তো এই যে দেখো আমাদের সরস্বতী রেডি একদম। দেখো সরস্বতী পুজোয় যাবে, সাজিয়েছি, কিরম হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো কেমন হয়েছে। আমার যা অবস্থা, আমার দেখতে খুব সুন্দর। দেখি সুন্দর করে ঘুর, দেখি কেমন লাগছে বলো। সুন্দর লাগছে? কমেন্ট করবে কিরম লাগছে। আমি সাজিয়েছি সকালবেলা দিয়ে এটাই করেছি। চলো, সুন্দর করে যেমন যাবে তেমন ঘুরে আসবে, ব্যাস তাহলেই হবে। সুন্দর করে ভালো লাগছে, অবশ্যই কমেন্ট করবে। হলুদ শাড়ি পরাতে পারতাম, কিন্তু হলুদ শাড়ি এত ভারী না, ও পরতে পারেনি। কিন্তু দেখা হাতে কিন্তু হলুদ চুড়ি পরেছে, আমার চুড়ি ওর গায়ে কি হওয়া সম্ভব? এই যে ফুল লুক দেখো। চলো টাটা। ওর আবার কটা ছবি তুলে দিই, ওর বাবার কাছে পাঠাবো, ঠিক আছে? টাটা। আরেকজন এসছে, আয়। এ সাজগোজ করেনি, ড্রেস পরে। এই দেখো আরেকজন, সকালবেলা একজনকে রেডি করালাম, দুজনকে রেডি করালাম, দেখালাম না একজনকে। আর এই যে একজন, এই যে একজন, আর একজন দেখবে, এই দেখো ভালো লাগছে। সবাই রেডি হয়ে গেছে, সবাই সরস্বতী পুজোয় যাবে। কি মাম্মা যাবে? যাবে, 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 যাবে। শুধু ঘুরবে, শুধু ঘুরবে, শুধু রাস্তায় রাস্তায় ঘুরবে, রাস্তায় রাস্তায় ঘুরবে। চল আমার মামাম উঠছে মনে হয়, মামামকে তুলবো এবার। পুজো পুজো পুজো, সরস্বতী পুজো সবার জীবনে এক হয় না, ঠিক আছে? আমি আছি কি দেখো পাড়ার দায়িত্বে, সবাই ফাঁকা, এই দেখো সবাই ফাঁকা, চতুর্দিক ফাঁকা, কেউ নেই, পুরো এরিয়া ফাঁকা। চলো এটা বন্ধ, এটাই তালা, এটাই খোলা, আর এটা মালিক আমি। ভালো না? ভালো লাগে। সবার বাচ্চা কাচ্চা স্কুলে যায়, সবাই সবার মতন ঘুরতে গেল। আমি এই নিয়েই ভালো আছি। মাম্মা কি করছে? মাম্মা এখন ওঠেনি। পাড়ার সব বাচ্চাদের একের পর এক রেডি করালাম, সবাই চলে গেল। চলো সবাই সুন্দর করে সেজে গুজে গেছে, এটাই দেখে মন শান্তি। এবার আমার মাম্মাটা কি করছে, চলো মাম্মার কাছে যাই। চলো সব বাচ্চাগুলো যে রেডি হচ্ছিল, সব জিনিস দেখো কিরকম, এই যে সব এখানেই রাখা আছে, সব এখানে সব জিনিস এদিক ওদিক করে রাখা আছে, কিন্তু গুছানো হয়নি এখনো। আর চলো মাম্মা কি করছে দেখা যাক। মাম্মা, এই যে আমার মাম্মা উঠে পড়েছে। ওরে বাবা, আমার মাম্মা হাসছে, আমার মাম্মা হাসছে। আমি এই নিয়ে ভালো আছি। কি মাম্মা? গুড মর্নিং পাপান।
চলো, সবাই সরস্বতী পূজা সাজুগুজু করে ঘুরতে যাচ্ছে, ঠিক আছে, আমরা যাব, অন্য সময় যাব। কি মাম্মা? কিটি কিটি, কোথায় যাবো বাবা? চলো, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম যে সবার জীবন এক নয়। যারা মানে উপরে উপরে দেখে যারা বিচার করো, তাদের জন্যই বলছি যে সব কষ্ট সব সময় বলে বোঝানো সম্ভব হয় না, কারণ বুকের ব্যথা মুখে প্রকাশ করা যায় না, কোনোদিন সম্ভবও হয় না। তো অনেকেই অনেক কিছু মন্তব্য করে ফেলো যে আমি যেহেতু আমার মতো করে থাকি বলে, তো আমি আমার কষ্টগুলোকে চেপে রাখার জন্য ওরকম করে থাকি। তো কাউকে কিছু বলার আগে দুবারা ভাবো, কারোর পোশাক আশাক, কারোর থাকা নিয়ে কিছু বলার আগে দুবারা ভাবো যে সে কতটা ভিতরে কষ্ট চেপে রেখে মানুষটা এরকমভাবে থাকে। তো এইটুকুই তোমাদের সামনে বলতে আসলাম। যদি কিছু ভুল বলে থাকি তার জন্য সরি, কারণ আমার মনে হলো যে সবার পুজো একরকম যায় না। তো পুরো বিল্ডিংয়ে ছটা বাড়ি, ছটা বাড়ির মধ্যে একটাতেই আমি আছি, আমার মেয়ে আছে, আর কেউ নেই। সবাই মোটামুটি ঘুরতে গেছে। তো কারণ কোথায় যাব, হয়তো তোমরা বলবে যে তুমি তো যেতেও পারো, হয়তো পারতাম, সম্ভব নয়। কারণ ওই যে পুজো প্যান্ডেলে যে পাঁচটা কথা হবে না, ওইটা নেওয়ার মতন কলিজাটা আর এখন বড় নেই না, কলিজাটা এখন বড় ছোট হয়ে গেছে, ওইটা এখন নিতে আর পারি না, বড় কষ্ট হয়। তো চলো টাটা, সারাদিন মা মেয়ে এখন কি খাবো কি করব আর তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব না, এইটুকুই। ভিডিও একটু একটু শেয়ার করব। চলো টাটা, সবাই খুব ভালো করে সরস্বতী পুজো কাটাও, খুব আনন্দ করো, খুব আনন্দ করো।